সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরের প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এমন একটা ভিডিও নিয়ে আসছি রে ভাই। ভিডিওটা হচ্ছে একটা সহজ সরল ছেলের একটা সন্তান, সতেরো আঠারো বছর বয়স, কালকে এই ছেলেটা হারানো গেছে। ওর মা এবং বাবা অনেক আহাজারির মধ্যে আছে। এই যে বাবা, ওর নাম হয়েছে ফারুক, খুব সরল সোজা ছেলেটা, মানে খুব মেহনত পরিশ্রম করে। তো কালকে কয়টা বাজে হারাইছে তোমার ছেলে?
সাড়ে নটার সময়।
সাড়ে নয়টার সময়। রাত্রে সাড়ে নয়টা না দিনের?
রাত্রে।
রাত্রে সাড়ে নয়টা। এরপরে এ পর্যন্ত কোনো জায়গা বিশ্রাইছো নেই?
বিচারতে পাইছি না।
বিশ্রাইছো পাইছো না?
পাইছি না।
এই যে দেখেন, কথা বলতে পারতেছে না ভাই, কথা বলতে পারতেছে না, মানে এত সরল মানুষ, মানে এই ছেলেটিরে ফালতে গিয়েছে কত কষ্ট, কত লাঞ্ছনা এই ছেলেটা এবং ওর ওয়াইফ দুইজনে করতেছে সন্তানটার জন্য। মাটা দেখেন অনেক অনেক আহাজারির মধ্যে আছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কইরা যাতে এই ছেলেটা মায়ের কাছে বাবার কাছে ফিরে আসতে পারে। তো আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, মানে এই ছেলেটা যাতে ফিরে আসে এই চেষ্টাটা সবাই করবেন। এই যে দেখেন মা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মাম্মি।
মাম্মিম।
জি।
এর বয়স কত হবে?
বয়স আঠারো।
বয়স আঠারো বছর।
জি।
কালকে কয়টার সময় হারানো গেছে?
নটা বাজে আয়াসে, নটা বাজে গেছে, রাতে সাড়ে নটা বাজে।
রাত্রে সাড়ে নয়টা বাজে।
সাড়ে নটা বাজে আইসে আয়াসে গেছে।
তো যে অনেক আসলে অনেক ময়মুরব্বি বসে আছে। এই যে আমার এক বড় ভাই, ভাই আপনি কিছু বলবেন?
সাড়ে নয়টার থেকে আমরা শুনতেছি যে সেটা পাওয়া যেতেছে না। আমরা সকালে সারা রাত্র তালাশ করছি, কোনো দিক দিয়ে কোনো পাত্তা পাওয়া যেতেছে না।
হুম।
এই আমাদের কথা আর কি। যদি কেউ পায়া থাকে দয়াবান লোক হয় না, গরিব মানুষ, যাতে এনে তাড়াতাড়ি করে বস করে চিনাইর হাজী মার্কেটে।
তো সবার কাছে আমার একটি আবদার, একটি রিকোয়েস্ট, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি এই ছেলেটার একটা ছবি ছবি আমি মানে ওই যে ইয়াতে স্ক্রিনে দিয়ে দিব, তো এই ছবিটা দেখে যদি কেউ শনাক্ত করতে পারেন, এবং আমি মোবাইল নাম্বার দিয়ে দিব। ওই যে আমার এক বড় ভাই আছে এখানে, মানে আপনার নাম্বারটা
আমার নাম্বারটা স্ক্রিনেই দিয়ে দিই নাকি?
স্ক্রিনে। আচ্ছা, স্ক্রিনে তাহলে আমরা নাম্বারটা দিয়ে দিব। আর আপনি কিছু বলবেন নি? আপনি একটু দর্শককে বলেন।
না, আমার বলার বলতে নয়টা সাড়ে নয়টার দিকে এদিকে এক পুকুর পাড় আছে, ওই পুকুর পাড়ে এর সাথে আরেকটা ছেলে ছিল, সম্ভবত ওই ছেলেটার সাথে কি গেছে কিনা সন্দেহ হইতেছে আর কি। মানে মাস্ক পরা ছিল ছেলেটা, হ্যাঁ সমবয়সী। এখন বাকিটা উপরলাই ভালো জানে।
যাই হোক, উনি বলতে চাচ্ছে মানে ওর সাথে একটা ছেলে ছিল, এই ছেলেটা নাকি মানে মাস্ক পরা ছিল, এলাকার কেউ চিনতে পারতেছে না, হয়তো ওই ছেলেটাই কি নিয়ে গেছে নাকি কোনটা, এটা কোনোটা এখন বলা যাচ্ছে না। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমরা ওই হারানো ছেলেটাকে ফিরে পাই। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম।